নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আমি চলে এসেছি আজকে বেশ কয়েকটি টিপস নিয়ে, যেগুলি আপনাদের জীবনে খুব প্রয়োজনে লাগবে। গয়না দোকানের এই ব্যাগগুলি প্রায় সকলের কাছেই থাকে। তো এই ব্যাগগুলিতে সাধারণত আমরা পয়সার ব্যাগ হিসেবে আমরা ব্যবহার করে থাকি। এই ব্যাগটিকে যদি আমাদের টিপ ভরার কাজে লাগি, টিপের পাতাগুলো বেশ সুন্দর একটি জায়গার মধ্যে থাকে আর পরে নেওয়ারও সুবিধা হয়ে যায়। তো এরপরে আসি আমাদের সেকেন্ড টিপসে। এই ব্যাগটিতে দেখুন, আমি প্রথমে দেখালাম টিপ ভরার কাজে লাগিয়েছি। এবারে এই ব্যাগটিতে কিছু কানের আমাদের কোথাও নিয়ে যাওয়ার দরকার, সেই কানেরগুলোকে এর মধ্যে ভরে রেখে আমরা বেশ কয়েকটি কানের দেখুন আমি এর মধ্যে ভরে নিয়েছি। এবারে এই কানের ব্যাগটিকে আমরা পার্সে যখন রেখে দেবো বাইরে যাওয়ার সময়, তখন বুঝতে পারবো কি এই ব্যাগটির মধ্যেই আছে। এবারে বলি, আমাদের ড্রেসিং টেবিলে খুব কম জায়গা যাদের থাকে তাদের চুড়ি রাখার খুব অসুবিধা হয়। চুড়ি রাখার বড় বড় জিনিসগুলো রাখলে সেটাতেই অনেকটা জায়গা নিয়ে নেয়। এরকম করে আপনারা পারফিউম বক্সে, পারফিউমের বোতলে এইভাবে আপনারা চুড়িগুলোকে সাজিয়ে রাখতে পারেন। দেখুন, পারফিউমের আমি আর একটা ইয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে এইভাবে যদি গার্ডারগুলোকেও পারফিউমের ইয়ের মধ্যে লাগিয়ে রেখে দিন, তাহলে গার্ডারগুলিও খুব সহজে বাইরে যাওয়ার সময় নেওয়া সহজ হয়ে যাবে। আর এটাকে এইভাবে ড্রেসিং টেবিলের ভেতরে সাজিয়ে রেখে দিন, বাইরে যাওয়ার সময় খুব তাড়াতাড়ি সহজেই পাওয়া যায়। এবারে দেখুন, এই ফেলে দেওয়া মাস্কগুলো আমরা কিভাবে কাজে লাগাতে পারি। ফেলে না দিয়ে ইউজ করা মাস্কগুলোকে একটু ধুয়ে নিলে, ধোয়ার পরে এটিকে আমরা যদি বোর্ড পরিষ্কার করার কাজে ব্যবহার করতে পারি, হ্যাঁ, তাতে কিছুটা স্প্রে দিয়ে বোর্ডটাকে পরিষ্কার করে মুছে নিন। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে আমার বোর্ডটা। খুব ভালো করে দেখিয়ে দিই আপনাদেরকে, পুরো একদম এক টানে এটাতে পরিষ্কার করা গেছে। এবারে দেখুন, এই কানের প্যাঁচগুলো খুব দরকারে আমরা পাই না, খুঁজে পাই না। তাই এরকম একটি ছোট্ট কৌটোতে আপনার কোনো কানের প্যাচগুলো যদি কানের দুলটা নষ্ট হয়ে যায়, তাও প্যাচগুলো যদি এরকম একটা ছোটো কৌটোতে রেখে দিন, তাহলে বাইরে বেরোনোর সময় খুব সহজেই তাড়াতাড়ি পাওয়া যায়।